চমৎকার একটা এক্সিও ফিল্ডার গাড়ি সুরজ ভাই নিয়ে আসছে আমার জন্য, আমার জন্য না আপনাদের জন্য।
আপনাদের জন্য।
সুরজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। হাসান ভাই কেমন আছেন আপনি?
অনেক ভালো আছি ভাইয়া। অনেকেই না আমার কাছে ফিল্ডার গাড়ি খোঁজে, বিশেষ করে এই ব্ল্যাক কালারের ফিল্ডার গাড়িটা অনেকেই খোঁজে।
জি জি জি, ব্ল্যাক কালার। জি
সো আপনার কাছে তো মনে হয় গাড়ির কাগজপত্র আছে না? আমার হাতে একটু কাগজগুলো দেন।
জি, স্মার্ট কার্ড ভাইয়া,
এই হচ্ছে গাড়ির কাগজ, স্মার্ট কার্ডের মালিক। যারা পুরনো গাড়ি কিনবেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, যদি আপনি কাগজের সাথে এই স্মার্ট কার্ডটা পান তাহলে আপনি ninety nine point nine nine percent sure থাকতে পারেন যে এই গাড়ি আপনার মালিকানা করতে সমস্যা হবে না।
সমস্যা হবে না,
কারণ হচ্ছে গাড়িটা স্মার্ট কার্ডের মালিক। অনেক সময় পেপারসে মালিক থাকলে অনেক সময় ঝামেলা হয় অনেক সময়। সো আপনার স্মার্ট কার্ড আছে মানে আপনি টেনশন ফ্রি।
Tension free.
কাগজপত্র কয়দিন আছে সুরজ ভাই?
কাগজপত্র একদম এক বছর কমপ্লিট,
দুই হাজার সাতাশ সালের সাত মাস, তার মানে ফুল এক বছর।
সাত মাস ফুল এক বছর।
আচ্ছা, এক বছরের কাগজ আপডেট করা আছে। এটা কত মডেল গাড়ি? দুই হাজার নয়।
দুই হাজার নয়, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
ওকে, অত চোদ্দতে রেজিস্ট্রেশন করা।
জি, ব্ল্যাক কালার।
সিরিয়ালটা অনেক ভালো, একটু দেখেন, সাঁইত্রিশ সিরিয়াল, মডেল দুই হাজার নয় হলো, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার চোদ্দ।
জি, ব্ল্যাক কালার, সাতত্রিশ সিরিয়াল। জি জি, নয়, জি চোদ্দ,
এবং যারা ফিল্ডার কিনতে চাচ্ছেন পার্সোনাল ইউজের জন্য, এই গাড়িটা আপনার মনে হয় পছন্দ হয়ে যাবে। কারণ হচ্ছে যে দামটা অনেক কম। সুরজ ভাইয়ের শোরুম হচ্ছে এই হাতির ঝিলের পাশে, আবার শোরুমের নামও এই হাতির ঝিলের নামে, হাতির ঝিল কার সেন্টার।
হাতির ঝিলের পাশে, হাতির ঝিল কার সেন্টার, কার সেন্টার। জি জি,
সুরজ ভাইয়ের শোরুমে গেলে এই গাড়িটা পাবেন। আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে এই গাড়ির হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস পাচ্ছেন আপনি, পিছনের এবং সামনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অরিজিনাল গ্লাস। জি জি, একদম।
এবং যারা পার্সোনাল ব্যবহারের জন্য ফিল্ডার গাড়ি কিনতে চান তারা চাইলে এই ফিল্ডারটা নিতে পারেন।
জি, ব্ল্যাক কালার,
গাড়িটা কালার ব্ল্যাক, দেখতেও খুব সুন্দর লাগতেছে এবং গাড়িটা আমরা এইমাত্র চালায় আসলাম, খুবই চমৎকার, কন্ডিশনটা অনেক ভালো।
চমৎকার।
এবং এইটা কিন্তু আপনার এসির অপশনটা টাচ, এসি এখন ছাড়া আছে, সাথে রেডিও ছাড়া আছে, রেডিওটা অফ করে দেই। ওকে, সো এসি টাচ এবং গ্লাস আপনার অরিজিনাল। যারা এক্সিও ফিল্ডার চাচ্ছেন, এই যে দেখেন গ্লাসটা অরিজিনাল আছে, অরিজিনাল গ্লাস হইলে আপনি এই যে এরকম পাবেন। সো গ্লাসটা অরিজিনাল, সিটগুলাও আপনি দেখেন কত ফ্রেশ আছে। গাড়ির প্রাইসটা হবে অনেক কম। যারা ফিল্ডার কিনতে চাচ্ছেন, পিছনে হ্যান্ড রেস্ট আছে। সো আপনারা যারা ফিল্ডার কিনতে চান পার্সোনাল ইউজের জন্য, ব্যক্তিগত ইউজের জন্য, অথবা আপনার রেন্টের জন্য, ভাড়ায় চালানোর জন্য, টাকা ইনকামের জন্য, তারা চাইলে এই গাড়িটা নিতে পারেন।
হেডরেস্ট আছে। জি
টায়ারের কি অবস্থা সুরজ ভাই?
ভাই, টায়ার যা আছে এক বছর আরামে চালাইতে পারবেন।
এক বছর চালানো যাবে আরামে।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট
ওকে, তাহলে টায়ার নিয়েও টেনশন নাই, কাগজ নিয়েও টেনশন নাই, engine, A C, gear box, suspension, C V joint,
টেনশন নেই, সব আপডেট। Hasan ভাই, এইটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, চমৎকার।
এভরিথিং ওকে আছে। ওকে, চলেন আমরা একটু ইঞ্জিনটা দেখাই।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু আইডিয়া দিয়ে দেই, এই গাড়িটার প্রাইস হবে আপনার পনেরো লাখ টাকার নিচে, পনেরো লক্ষ টাকার নিচে আপনি এই গাড়িটা নিতে পারবেন। এবং এই গাড়ির ইঞ্জিনটা হচ্ছে পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন, হ্যাঁ, এবং original C V T gear.
V V T engine, original C V T gear, C V T gear
ভাই, অরিজিনাল সিভিটি গিয়ার মানে কি, যে গাড়ির ইঞ্জিনের সাথে যে গিয়ারটা থাকে ওইটাই।
একদম অরিজিনাল, অরিজিনাল। হ্যাঁ, ওটাই।
ওকে, এবং গাড়িটা যেহেতু স্টার্টে আছে, আপনি দেখতে পারতেছেন একদম স্মুথ।
জি,
এবং আমরা যেহেতু ড্রাইভ করে আসছি, সো আমরা যারা ভিতরে বসেছিলাম গাড়ির, আমরা ফিল করছি যে গাড়িটা এসিটা অনেক ভালো।
এসিটা চমৎকার, একদম চমৎকার এসি। হ্যাঁ,
যারা একটা পার্সোনাল ইউজের ফিল্ডার চাচ্ছেন পনেরো লক্ষ টাকার নিচে, প্রাইস কত হাসান ভাই যে ভাই লিখছেন তাকে তো আইডিয়া দিলাম যে পনেরো লাখ টাকার নিচে।
আচ্ছা ভাইয়া, পনেরো লক্ষ নিচে আমরা চাচ্ছি গাড়িটার দাম চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা।
চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। হাসান ভাই, আমি একবার বলছি সেল বেশি করব, লাভ কম করব।
গত লাইভে আমরা ভাইয়ের শোরুমে একটা এক্স করোলা দেখাইছিলাম,
জি জি, আপনি যেদিনকে লাইভ দিচ্ছেন ওদিনকে বিক্রি হয়ে গেছে গাড়ি।
দশ লক্ষ সত্তর হাজার টাকা একটা এক্স করোলা দিছিলাম।
জি জি, এক্স করোলা
সো আপনারা এখন থেকে এই হাতিরঝিল কার সেন্টারে ভালো ভালো প্রাইসে কিন্তু গাড়ি পাবেন।
জি জি,
শোরুমটা হচ্ছে হাতির ঝিলের একদম পাশে, আপনারা গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন, আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে।
পাশে দেয়া আছে
গাড়িতে একটা চমৎকার এসএস এর বাম্পার লাগানো আছে। তো এটা কেনার পরে খরচ বলতে আপনার শুধু মালিকানা, মালিকানা ছাড়া আর কোনো কাজ করতে হবে না, একদম কমপ্লিটলি রেডি টু ড্রাইভ কন্ডিশনে আছে।
মালিকানা, আর কোনো খরচ নেই। জি
আর টায়ার যেটা ভাইয়া বলছে যে অবস্থায় আছে আপনি এক বছর চালাইতে পারবেন।
জি জি, চারটে ভালো আছে, চারোটা চারোটা চার
চারটাই ভালো আছে না? চারটাই ভালো আছে। আর পিছনের সিটটা একটু দেখাই দেই। ফিল্ডারের সুবিধা কি জানেন, পিছনে জায়গা বেশি।
জায়গা বেশি,
এই যে এইখানে আপনার জায়গা বেশি, লেগ ক্লিয়ারেন্স অনেক বেশি পাবেন, বসে আরাম পাবেন। আবার পিছনে ব্যাকডালাটা একটু খুলি ভাইয়া, পিছনেও কিন্তু আপনার জায়গা আছে। এক্সিও গাড়ি আর এই ফিল্ডার গাড়ির মধ্যে কিন্তু পার্থক্য এটাই যে আপনি ফিল্ডার গাড়িতে পিছনে স্পেস পাবেন ভালো। দেখেন গাড়িটা সিএনজি কনভার্সন করা হয়েছে, এখানে আবার একটা টনিও কভার আছে। আর এটা সিএনজি করার পরেও কিন্তু এখানে অনেকটা জায়গা, দেখছেন, এখানে আপনি মালামাল রাখতে পারবেন।
একদম ফ্রেশ। দেখেন হাসান ভাই একটু দেখা দেন।
তারপরে আপনার এটার নিচে কিন্তু আপনার মেইন চেসিসটা আছে, একটু দেখাই দিচ্ছি। এদিকে দেখেন মেইন বডি যেটা একদম টিন বডি, দেখছেন স্টিকার যেটা টয়োটা গাড়ির সাথে লাগাই দেয় ওইটা ওইরকমই আছে, একটু ছিঁড়ে নাই ভাই, খেয়াল করছেন স্টিকারটা কিন্তু আপনার ছিঁড়ে নাই, ছিঁড়ে নাই।
জি জি জি, একদম অরিজিনাল, অরিজিনাল ভাই।
তো যদি কেউ ব্যক্তিগত ব্যবহারের জন্য ফিল্ডার নেওয়ার চিন্তা ভাবনা থাকে, পনেরো লক্ষ টাকার নিচে যদি আপনার বাজেট হয় তাহলে আপনি এই গাড়িটা নিতে পারেন।
জি
মডেল নয় হইলেও গাড়িটা অনেক ফ্রেশ আছে ওই তুলনায়।
জি
আর আমার কাছে অনেকেই রিকোয়েস্ট করেন যে ভাইয়া ফিল্ডার থাকলে আমাকে দেখায়, এই যে দেখেন ব্যাকলাইটটা কিন্তু অরিজিনাল আছে, এই যে এখানে কইটো লেখা আছে। তো যদি কেউ পার্সোনাল ইউজের জন্য আপনার ফিল্ডার খুঁজে থাকেন, হাতিরঝিল কার সেন্টারে আসলে এই গাড়িটা পাবেন। এবং গাড়িটা আমার পছন্দ হয়েছে। এবার আপনারা যদি সরাসরি আইসা দেখেন তাহলে আরো ভালোভাবে বুঝবেন। আমরা যাইতে যাইতে বাকি কথা বলি। সুরজ ভাই, তাহলে আপনি এবার একটু গাড়িটা চালান।
জি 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 জি
তো গাড়িটা কিন্তু আপনার চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা ভাই দাম চাইছে। যদি সরাসরি কেউ আসেন গাড়িটা দেখতে তাহলে প্রাইস চেষ্টা করা হবে আরো কিছু অনার করতে, ঠিক আছে?
জি জি ইনশাআল্লাহ।
সো এসি কিন্তু আপনার ভালো ঠান্ডা হচ্ছে এবং আপনার এই গাড়িতে কিন্তু আর কোনো কাজ নাই, একদম রেডি।
ভালো ঠান্ডা, চমৎকার চমৎকার।
যার শোরুমে ডিসপ্লে করা হবে, ডিসপ্লে করার আগে আপনাদেরকে দেখাই দিলাম।
দেখেন আসেন হাতির ঝিল কার সেন্টারে চলে আসেন।
ওকে, তাহলে ওঠেন গাড়িতে ওঠেন। তো গাড়ির কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক, মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ।
চোদ্দ,
দেখেন এই নয়ের গাড়ি কিন্তু আবার আপনি পাইবেন বারোতে রেজিস্ট্রেশন, তেরোতে রেজিস্ট্রেশন।
জি তেরো তেরো,
হ্যাঁ, কাগজগুলো একটু দেন, স্মার্ট কার্ডের মালিক, পেপারস আপডেট, তো সবকিছুই ওকে আছে। ওমা, এটাও খোলা যায়, এটা নিচেরটা খোলা যায়।
জি জি, নিচেরটাও খোলা যায়, ডাবল বক্স, উপরটাও খোলা যায়।
আচ্ছা, এটা নিচে খোলা যায়, আবার এই যে উপরেও খোলা যায়। দারুন।
হাসান ভাই আরেকটা জিনিস যেটা হয়েছে কি, যে আপনি হিটার ই পাবেন, ওর সামনে গ্লাসটা, জি জি অরিজিনাল, এটা একবারে হিটার, জি হিটার আছে, গ্লাস ছাড়া পাবেন না।
গ্লাসটা যে অরিজিনাল, এই যে এখানে কিন্তু এই যে হিটার আছে, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল গ্লাস ছাড়া এই হিটার থাকে না, ঠিক আছে?
জি রাইট,
তো আমি তো প্রথমেই বলছি এই গাড়ির সামনে এবং পিছনের গ্লাস অরিজিনাল আছে।
জি অরিজিনাল গ্লাস, অরিজিনাল,
ওকে, তো ঠিক আছে, চলেন আমরা এবার একটু যাইতে যাইতে বাকি কথা বলি। গাড়িটা কিন্তু আপনার খুব সুন্দর, ব্যক্তিগত ব্যবহারের জন্য যারা ফিল্ডার কিনতে চান, চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা ভাইয়া দাম বলছে।
জি
তো এই প্রাইসে আমার মনে হয় গাড়িটা আপনার ভালো হবে। মানে এটা যদি আপনি ব্যবহার করে ধরেন এক দুই বছর চালাইলেন, ভাড়ায় দিলেন, হ্যাঁ, তারপর আবার বিক্রিও করে দিতে চান, রিসেল ভ্যালু আপনার এই গাড়ির খুব বেশি লস হবে না।
জি, লস হবে না,
চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকাতে আপনি কিনে নেন, আবার আপনি চোদ্দ লাখ টাকাটা বেচতেও পারবেন, ঠিক আছে?
বেচতে পারবেন। আর এটা সম্পূর্ণ পার্সোনাল ইউজ, ভদ্রলোক নিজে ড্রাইভ করছে, নিজে চালাইছে, ভাড়ায় চলে নাই, কখনো ভাড়ায় চলে নাই।
মানে এটা কি ভাড়ায় চলে নাই কখনো?
আর এর নামে স্মার্ট কার্ড, এই ভদ্রলোকই আর নিজে ড্রাইভ করছে গাড়িটা, নিজে চালাইছে, এই কারণে গাড়িতে কোনো স্কেচ নাই, কোনো মাইর খাওয়া নাই।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস কি দেখছেন, যে সমস্ত গাড়িগুলো ভাড়ায় চলে, রেন্টে চলে, এটা আসলে হয় কি কাস্টমার, অনেক ধরনের কাস্টমার ওঠে তো, অনেকে আবার গাড়ির মধ্যেই কিন্তু স্মোকিং করে, ধূমপান করে ভাড়ার গাড়িতে।
জি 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 মুসলিম। এই গাড়িটার না, এই গাড়িটা দেখেন, এটার ঘ্রাণ আলাদা,
না, এটাই বললাম যে গাড়ির ভিতরে ঢোকার পরেই কিন্তু আপনি ভিতরে একটা ঘ্রাণ পাবেন।
ঘ্রাণ আলাদা। জি, ঘ্রাণ পাবেন, রাইট।
এটা হচ্ছে একটা ফ্যামিলি ফ্যামিলি ঘ্রাণ, যেটা পারিবারিক ভাবে মানুষ ইউজ করে বাসা বাড়িতে, ওই রকম একটা গাড়ি।
জি, ফ্যামিলি ঘ্রাণ। জি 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 জি
মানে ফিল্ডার ভাড়ায়ও কিন্তু চলে অনেক গাড়ি।
একবার এই দেখেন হাসান ভাই, সাসপেনশন একদম পারফেক্ট।
হ্যাঁ, এই যে আইল্যান্ডের উপর দিয়ে ভাইয়া আসলো, টের পেলাম না খুব একটা।
জি জি, টের পেলেন একদম।
তো যাই হোক, আমার রিকোয়েস্ট থাকবে যারা এই গাড়িটা দেখতে চান হাতিরঝিল কার সেন্টার আসবেন। হাতিরঝিল কার সেন্টারে যাওয়ার ঠিকানাটা আমরা এখান থেকে দেখাই দিব, একদম ইজি।
জি, ইজি,
এই আপনি হাতির ঝিলের পাশ দিয়ে যাইতে থাকবেন, আমরা একটু পরেই কিন্তু ওনার শোরুমের ঠিক পাশ দিয়ে যাব, পাশ দিয়ে যাব।
পাশ দিয়ে যাব।
তো যারা হাতিরঝিল চিনেন, হাতিরঝিল মধুবাগ ব্রিজ দিয়ে যদি আপনি চলে আসেন, মধুবাগ ব্রিজ পার হইলে এই যে সামনে, এটাই তো মধুবাগ ব্রিজ, দেখেন এটা হচ্ছে আপনার মধুবাগ ব্রিজ।
এটা হচ্ছে মধুবাগ, চলে আসেন মধুবাগ ব্রিজ। জি জি
এবং এই মধুবাগ ব্রিজটা পার হইলে এই যে এই পাশে খেয়াল রাখেন, এই যে এখানে একটা কি লেখা, হাতির ঝিল নাকি ঝিল টাউন, এই যে ঝিল টাউন রেস্টুরেন্ট, এরপরে ওই যে শেরে বাংলা স্কুল, এই গেটটা দিয়ে ঢুকে ডান পাশে, এটা দিয়ে ঢুকে ডান পাশে আপনার জাস্ট চার পাঁচটা দোকান পরেই হচ্ছে হাতির ঝিল কার সেন্টার।
জি, ঝিল টাউন, তারপরে শেরে বাংলা স্কুল ডান পাশে, পরে হাতের ঝিল কার সেন্টার। জি, চলে আসেন।
তো আমি আমি একটু বলবো যে যারা পার্সোনাল ইউজের জন্য আপনার ফিল্ডার খুঁজতেছেন তারা সুরজ ভাইয়ের কাছ থেকে এই গাড়িটা দেখা যান।
জি,
সুরজ ভাই, গাড়ির পরবর্তী সার্ভিসের ব্যাপারটা একটু বলেন তো, যারা আপনার থেকে গাড়ি কিনবে বা কিনছে তাদেরকে কি ধরনের সেবা দেন বা গাড়ির কাগজপত্রের কিরকম গ্যারান্টি দেন?
আহ, আম- না, আমরা কাগজপত্র বলতে গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, মালিকানার সঙ্গে সঙ্গে, কোনো ই নেই, সঙ্গে সঙ্গে মালিকানা করে আহ, কাগজপাতি হাতে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আর
আর গ্র্যান্ড ইয়া সার্ভিস বলতে কি, সার্ভিস হয়েছে কি যে আপনার আহ, গাড়ি নিয়ে যাবে, এখানে আমরা মোবিল টোবিল চেঞ্জ করে দিব আর কি, মোবিল চেঞ্জ করে দিব, ফিল্টার চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা,
এখানে এই সার্ভিসটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, এটা তো আহ, বলতে হবে না, এটা আমাদের শোরুমের সিস্টেমই এটা।
ডেলিভারি দেওয়ার আগে গাড়িটা তো একটা ওয়াশ পলিশ দিয়ে দিবেন। আচ্ছা, একটা জিনিস দেখেন,
ওয়াশ পলিশ করে দিব, plus Mobil Mobil filter change করে দিব।
আচ্ছা একটা জিনিস দেখেন, এই এসিটা এখন টেম্পারেচার আছে হচ্ছে আপনার পঁচিশ, এই দেখেন এসি টেম্পারেচার পঁচিশ।
জি,
আমার বাসায় আমি তো বাইশ তেইশ একুশ সতেরো আঠারো না দিলে আমার ঠান্ডা হয় না।
বাইশ তেইশ। জি জি জি
এটা পঁচিশ টেম্পারেচার দেওয়ার পরেও কিন্তু গাড়ি কিন্তু পুরোপুরি ঠান্ডা, ভিতরে কিন্তু আপনার পুরোপুরি ঠান্ডা।
জি,
এবং আপনি যখন গাড়িটা চেক করতে আসবেন আপনি এই এসির পারফরমেন্সে সন্তুষ্ট হবেন। এই গাড়ির গিয়ার, তারপর হচ্ছে সাসপেনশন, সবকিছুতে আপনি সন্তুষ্ট হবেন।
হান্ড্রেড পার্সেন্ট। জি
যেহেতু আমি কিছুক্ষণ আসি গাড়িতে এবং আমি কিন্তু ফিল করতেছি একটা ভালো গাড়ির মধ্যে বসলে আপনি যখন প্যাসেঞ্জার হিসেবে বসবেন, আপনি না চালাইলেও আপনি বুঝবেন যে গাড়িটা কেমন।
কেমন
তো আমার অনুরোধ থাকবে, যারা নাকি পার্সোনাল ইউজের জন্য একটা ফিল্ডার কিনতে চান, এই গাড়ির গ্লাস সামনে এবং পিছনে হান্ড্রেড পার্সেন্ট আপনার অরিজিনাল আছে।
অরিজিনাল।
গাড়ির গিয়ার বক্সটা সিএফ সিভিটি গিয়ার ভাইয়া যেটা বলছে, এবং কাগজপত্র এক বছর ফুল আপডেট, ছাব্বিশ সালের আপনার সাত মাস পর্যন্ত।
জি হাসান ভাই, মাইলেজটা একটু দেখা দেন।
তো অনলি চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা ভাইয়া দাম চাইছে।
জি মাইলেজটা একটু দেখা দেন, বাস পঁয়ষট্টি হাজার সামথিং
মাইলেজটা হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার দুইশো ষোলো মাইলেজ। এবং আলহামদুলিল্লাহ গাড়িটা ভালো, মানে আপনার এই প্রাইসে আমার মনে হয় এই রকম মানে গাড়ি পাওয়া সম্ভব না।
এক্সিও ফিল্ডার।
ভাইয়ার দামের টার্গেট ছিল হচ্ছে পনেরো লাখ সামথিং। আমি ভাইয়ারে বলছি ভাইয়া চোদ্দ লক্ষ প্লাস দেন, ভাইয়া চোদ্দ লক্ষ সত্তর দিছে। যদি আপনারা লাইভের মধ্যেই কেউ মানে ধারণা নিতে চান, আমি বলবো চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা যদি আপনার মানে টার্গেট থাকে তাহলে আপনি আসেন, আপনি নিতে পারবেন। সর্বোচ্চ বিশ হাজার টাকা হয়তো ছাড় দেওয়া যাবে।
জি
আর এই প্রাইসে আমার মনে হয় এই মানে কন্ডিশনের গাড়ি আপনি পাবেন না।
জি
আর এই বিশ হাজার টাকা ছাড় ভাইয়া দিবে কি দিবে না আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় আপনি যদি চোদ্দ সত্তর দিয়েও নেন তাও আপনার লস নাই।
দশ
তো গাড়িটা ভালো, আপনারা ফিল্ডার নিতে চাইলে, ফিল্ডার কিন্তু আমি খুব কম লাইভ করি।
জি ব্ল্যাক কালার।
ধরেন আমার গত এক সপ্তাহের যদি এই লাইভগুলো দেখেন আপনারা, আমরা যে সিঙ্গেল গাড়িগুলো করি এখানে কোনো ফিল্ডার নাই।
জি জি
তো ফিল্ডার গাড়িটা আপনারা আইসা দেখেন, আমার কাছে ভালো লাগছে, গাড়িটা ভালো, নিলে আপনি ঠকবেন না। চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা হচ্ছে গাড়ির প্রাইস, এবং কাগজ আপনার এক বছর।
জি আর লাইট
ঠিক আছে ভাইয়া, ওই হ্যাঁ সামনে গিয়ে বামে রাখেন। আবার সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিন। আপনারা যারা লাইভটা দেখতেছেন, ধরেন আপনার ফিল্ডার গাড়ি লাগবে না, আপনি এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখেন, শেয়ার দিয়ে দিন, আমার পরবর্তী লাইভও তাইলে আপনার কাছে যাবে। আমি এখন গাড়ি থেকে নাইমা, তারপর গাড়িটা আরেকবার আপনাদেরকে দেখাবো। জাস্ট বামে একটু রাখেন। কালার কিন্তু ব্ল্যাক, অনেকেই ফিল্ডারটা না ব্ল্যাক কালার পছন্দ করে, ঠিক আছে, অনেকে ব্ল্যাক কালার ফিল্ডার পছন্দ করে।
ব্ল্যাক। জি জি
সো আমরা কিন্তু অনেকক্ষণ গাড়িটা চালাইলাম, আলহামদুলিল্লাহ গাড়িটা ভালো। ব্যাক ক্যামেরাও আছে, এই যে দেখেন ব্যাক ক্যামেরা আছে, এবং আপনার খরচ নাই। গাড়ি কেনার পরে আর ডেকোরেশন বাবদ আপনাকে কোনো খরচ করতে হবে না।
কিছু করতে হবে না।
চাইলে আপনি সিট কভারটা লাগাই নিতে পারেন। ওকে, সো সুরজ ভাই নামেন।
জি
এই হচ্ছে গাড়ি, মডেল দুই হাজার নয় আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দ।
দু হাজার চোদ্দো
আর এটা কিন্তু রেজিস্ট্রেশন চোদ্দ হওয়াতেই সিরিয়াল পাইছে সাঁইত্রিশ, সিরিয়ালটাও ভালো। যদি কেউ সরাসরি আসেন গাড়ি পছন্দ হবে। কাশিমপুর থেকে একজন দেখতেছেন, পনেরো লাখ টাকার নিচে মানে কি দশ লাখ? না রাসেল ভাই, পনেরো লাখ টাকার নিচে হলো চোদ্দ লাখ সত্তর, আর যদি দশ লাখ হতো তাহলে বলতাম এগারো লাখের নিচে, ঠিক আছে।
এগারো লাখ
ওকে, সো গাড়িটা ভালো, যেই নিবেন শান্তি মতো চালাইতে পারবেন। আমি কিন্তু বারবার বলছি এটা ব্যক্তিগত ব্যবহারের জন্য নেন, ভাড়ার জন্য একবারও বলি নাই।
ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ গাড়ি,
তবে ভাড়ার জন্য নিলেও আপনি এটা লাভবান, চাইলে এটা দিয়ে আপনি ভাড়ায় দিয়ে রেন্টে দিয়েও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন।
লাভবান,
তো ফিল্ডার চারপাশ থেকে গাড়িটা ঘুরে আরেকবার দেখাই দিচ্ছি, অরিজিনাল নাম্বার প্লেট কিন্তু, হ্যাঁ সাঁইত্রিশ সিরিয়ালের গাড়ি। যদিও এখানে ফিল্ডার জি লেখা ছিল, আমরা কিন্তু এটাকে জি বলি নাই, মেবি জি প্যাকেজের গাড়ি হইতে পারে বা লিমিটেড হইতে পারে।
লিমিটেড। এটা হচ্ছে
আর ফিল্ডার গাড়িতে কিন্তু আপনার এই যে উপরে এই যে রূপবারটা, এটা এটা কিন্তু সুন্দর লাগে, দেখছেন তো গাড়িটা সুন্দর।
একজন লিখছেন প্রিয় হাসান ভাই, সুরজ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে হাতিরঝিল কার সেন্টার, হাতিরঝিল মধুবাগ ব্রিজের ওই পাশে, মগবাজার মধুবাগ, আবার একটা থানা আছে না এখানে?
মগবাজার মধুবাগ, হাতিরঝিল থানা আছে, হাতিরঝিল থানা আছে।
ইয়েস, হাতিরঝিল থানার পাশে। ঠিক আছে, সো আজকের মতো বিদায়। গাড়িটা থাকবে না, যদি কোনো ভাই ব্যক্তিগত ব্যবহারের জন্য নিতে চান চলে আসেন, শোরুম খোলা আছে রাত দশটা পর্যন্ত।
তাহলে চলে আসেন ইনশাল্লাহ,
আবার আপনি কোনো পুরনো গাড়ি দিয়ে যদি এই গাড়িটা এক্সচেঞ্জ করতে চান, করা সম্ভব।
সম্ভব
আপনার পুরনো গাড়ির সাথে কিন্তু আপনি চাইলে এইটা এক্সচেঞ্জ করতে পারবেন। আর এর বাইরে কোনো গাড়ি লাগলে ভাইকে ফোন দেন, ওনার শোরুমে আরো অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে, ভালো প্রাইসে পাবেন।
ইনশাল্লাহ।
কারণ আমাদের সুরজ ভাই কিন্তু ডিসিশন নিছে এখন সেল করব বেশি, প্রফিট করব কম।
বেশি প্রফিট করব কম।
ইনশাল্লাহ ভালো গাড়ি ভালো প্রাইসে দেওয়ার চেষ্টা করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।